সকাল থেকে রাত ব্যস্ততা থাকে চরমে, ছুটে বেড়াতে হয় এ প্রান্ত থেকে ও প্রান্তে। ব্যস্ততায় খাওয়া দাওয়ার সময়ই হয়ে ওঠে না কখনো কখনো। এদিকে থানা চত্বরে তেমন কিছুই পাওয়া যায় না। দীর্ঘদিন ধরে সমস্যা হচ্ছিল পুলিশ কর্মীদের। সেই কথা মাথায় রেখেই খড়দা থানার নয়া উদ্যোগ। পুলিস কর্মীদের সুবিধার্থে তৈরি করা হয়েছে অত্যাধুনিক ভিন্টেজ ক্যাফে। খুশি খড়দা থানার পুলিশ কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ।
এইটা তো আমাদের বড়বাবু উদ্দেশ্যে এটা করা হয়েছে, এটা খুবই ভালো হয়েছে। মানে আমাদের মানে পুলিশ পার্সনদের তো আমাদের মানে খুবই ভালো হয়েছে। আগে আমাদের টিফিন করতে বাইরে যেতে হতো, এখন আমাদের মানে আপনার কম্পাউন্ডের ভিতরে আমরা খেতে পাচ্ছি। এখানে রকম রকমের টিফিন করা হচ্ছে।
খড়দা থানার মধ্যে বহু বছর ধরে একটি চায়ের দোকান ছিল, সেটিকেই নয়া আঙ্গিকে গড়ে তোলা হয়েছে। সেখানে স্থান পেয়েছে কলকাতা থেকে হারিয়ে যাওয়া হলুদ ট্যাক্সি। দেওয়াল সেজেছে ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধনে। পুরনো দোকান নতুন রূপে গড়ে ওঠায় খুশি দোকান মালিকও। ধন্যবাদ জানিয়েছেন খড়দা থানার পুলিশ আধিকারিকদের।
আগে আমাদের ছোট দোকান ছিল, এবার বড়বাবু রাজকুমার সরকার স্যার আমাদের উপরে দয়া করে একটা আমাদের উপরে দেখেছে, দোকানটা করে দিলেন ভালো করে। আমাদের মানে ভালো করে থাকতে জন্যে, মানে কি দুটো পয়সা হোক, ভালো করে সবাই স্টাফরা আমরা খাক, ভালো করে থাকুক।
জেলার মধ্যেই প্রথম খড়দা থানায় পুলিস কর্মীদের জন্য তৈরি হয়েছে ভিন্টেজ ক্যাফে। সকালের গরম গরম জলখাবার থেকে বিকেলে চা, কফি, স্ন্যাক্স সবই পাওয়া যায় এই ক্যাফেতে। ভিন্টেজ ক্যাফের লোভনীয় সব খাবারের স্বাদ উপভোগ করতে আপনিও চাইলে চলে আসতে পারেন ভিন্টেজ ক্যাফেতে। শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.